শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের নবম শ্লোক। মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। মদ্গত চিত্ত, মদ্গত প্রাণ ভক্তগণ নিজেদের মধ্যে আমার গুণ প্রভাব আলোচনা করে এতেই সর্বদা সন্তুষ্ট থাকেন এবং আমার সঙ্গে প্রেমযুক্ত হয়ে থাকেন। ব্যাখ্যা: মচিত্তা এরা মদগত চিত্ত, একটি হলো স্বয়ংের ভগবানে আকৃষ্ট হওয়া আর অপরটি হলো চিত্তকে ভগবানে নিবিষ্ট করা। যেখানে আমি ভগবানের এইভাবে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয়, সেখানে চিত্ত, বুদ্ধি ইত্যাদি সব স্বাভাবিকভাবে ভগবানে আকৃষ্ট হয়। কারণ কর্তা স্বয়ং আকৃষ্ট হলে করণ, মন, বুদ্ধি পৃথক থাকতে পারে না। করণাদি আকৃষ্ট হলে কর্তা পৃথক থাকতে পারে, কিন্তু কর্তা আকৃষ্ট হলে করণ পৃথক থাকতে পারে না। যেখানে কর্তা থাকে সেখানে করণও থাকে, কারণ কর্তার অধীনেই করণ থাকে। কর্তা স্বয়ং যেখানে আকৃষ্ট হয় করণও সেখানে আকৃষ্ট হয়। যেমন কোনো ব্যক্তি যদি সত্যকার হৃদয় দিয়ে সাধক হন, তবে সাধনে স্বভাবতই তার মন আকৃষ্ট হয়। তার মন সাধন ছাড়া অন্য কোনো কাজে লাগে না, আর তা যে কাজে লাগে সে কাজই সাধন হয়ে ওঠে। স্বয়ং কর্তার যেদিকে রুচি থাকে সেই রুচির প্রতিকূলে মন, বুদ্ধি ইত্যাদি যায় না। কিন্তু যেখানে স্বয়ং ভগবানে আকৃষ্ট হয় না, বরং আমি সংসারী মানুষ, গৃহস্থ, এইভাবে স্বয়ংকে সংসারে ব্যাপৃত করে এবং শুধু চিত্তকে যারা ভগবানে লাগাতে চায় তাদের চিত্ত ভগবানে সর্বদা লাগে না। তাৎপর্য হল এই যে স্বয়ং সংসারে থেকে যদি কেউ চিত্তকে ভগবানে নিমগ্ন করতে চায় তবে তা প্রায় অসম্ভব হয়ে ওঠে। দ্বিতীয়ত, চিত্ত সেখানেই আকৃষ্ট হয় যেখানে প্রিয় ভাব থাকে। প্রিয় ভাব সেখানেই হয় যেখানে আপন ভাব থাকে, আবার নিজের এই ভাব থাকে। ভগবানের সঙ্গে স্বয়ং সম্বন্ধ স্থাপন করলে আত্মীয়তা হয়। আমি শুধু ভগবানের এবং ভগবানই শুধু আমার। শরীর সংসার কিছুই আমার নয়। আমার উপর প্রভুর সম্পূর্ণ অধিকার আছে। অতএব তিনি যেমন খুশি ব্যবহার আমার সঙ্গে করতে পারেন এবং যা কিছু বিধান দিতে পারেন, কিন্তু প্রভুর উপর আমার কোনো অধিকার নেই। অর্থাৎ তিনি আমার বলে আমি যেমন চাইব তিনি তেমনই করবেন, এমন কোনো অধিকার নেই। এইভাবে যে নিজেকে ভগবানের বলে মেনে নেয়, নিজেকে ভগবানের কাছে অর্পণ করে, তার চিত্ত স্বাভাবিকভাবে ভগবানে আকৃষ্ট হয়। এই ভক্তদের এখানে মচ্চিত্তা বলা হয়েছে। এখানে মচ্চিত্তা পদে চিত্তের অন্তর্গতই মন, অর্থাৎ মনোবৃত্তি যে পৃথক নয় তাই বলা হয়েছে।
গীতায় চিত্ত ও মনকে এক করেও বলা হয়েছে, আবার পৃথক পৃথক করেও বলা হয়েছে। এখানে বলা হয়েছে চিত্ত মনেরই অন্তর্গত এবং মন সংযম মচ্চিত্ত। এখানে মন ও চিত্তকে পৃথক পৃথক বলা হয়েছে, কিন্তু এই শ্লোকে উদ্ধৃত মচ্চিত্তা পদটিতে মন ও চিত্ত একই, পৃথক নয়। মদ্গত প্রাণ, তার প্রাণ আমাতেই অর্পিত। প্রাণে দুইটি ব্যাপার থাকে, বাঁচা এবং প্রয়াস। ওইসব ভক্তের বেঁচে থাকাও ভগবানের জন্য এবং শরীরের সমস্ত ক্রিয়াদিও ভগবানের জন্য হয়ে থাকে। শরীরের যেসব ক্রিয়াদি হয় তার মধ্যে প্রাণেরই প্রাধান্য থাকে। অতএব ওইসব ভক্তদের যজ্ঞ, অনুষ্ঠান ইত্যাদি শাস্ত্রীয়, ভজন, ধ্যান, কথা, কীর্তন ইত্যাদি ভগবত সম্বন্ধীয়, খাওয়া পড়া ইত্যাদি শারীরিক, চাষবাস, চাকরি, ব্যবসা ইত্যাদি জীবিকা সম্পর্কীয়, সেবা প্রভৃতি যেসব সামাজিক ক্রিয়া হয়ে থাকে তা সবই ভগবানের জন্য হয়। তাদের কাজে ক্রিয়াভেদ হলেও উদ্দেশ্য ভেদ হয় না। তাদের ক্রিয়ামাত্রেরই ভগবত উদ্দেশ্য হয়ে থাকে, তাই তারা ভগবদ্গত প্রাণ হন। গোপিনীরা গোপীগীতে যেমন ভগবানকে বলেছিলেন যে আমরা আমাদের প্রাণ আপনাকে সমর্পণ করে দিচ্ছি, তাই ধৃতাসব, তেমনি ভক্তদের প্রাণ শুধু ভগবানেতেই থাকে। তাদের ভগবানের সঙ্গে যত আত্মীয়তা থাকে নিজের প্রাণের সঙ্গে তত থাকে না। সকল প্রাণীর মধ্যে কোনো অবস্থাতেই যেন আমার প্রাণ না যায়, এইরূপ বাঁচার আকাঙ্ক্ষা থাকে। এ হলো প্রাণের মোহ বা ভালোবাসা। কিন্তু ভগবানের যারা ভক্ত তাদের প্রাণের মোহ থাকে না। তাদের মনে আমি বেঁচে থাকব এমন ইচ্ছা থাকে না, আমার মৃত্যু ভয়ও থাকে না। তাদের বেঁচে থাকার বা মরার নিজস্ব কোনো প্রয়োজন থাকে না। তাদের আগ্রহ থাকে শুধু ভগবানে, কারণ সে খুব ভালো করেই জানে যে মরলে কেবল প্রাণই বিয়োগ হয়, ভগবান থেকে কখনো বিয়োগ হতে পারে না। প্রাণের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু ভগবানের সঙ্গে আমার স্বতঃসিদ্ধ ঘনিষ্ঠ সম্পর্ক আছে। প্রাণ প্রকৃতির কার্য আর আমি স্বয়ং ভগবানের অংশ। এইরূপ মদ্গত প্রাণ হওয়ার জন্য সাধকের সর্বপ্রথম এই উদ্দেশ্য থাকা চাই যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে। সাংসারিক বস্তু লাভ হোক বা না হোক, সুস্থ থাকি বা রোগাক্রান্ত, সম্মান হোক বা অসম্মান, সুখ হোক বা দুঃখ, এতে কিছুই প্রয়োজন নেই। আমার তো প্রয়োজন শুধু ভগবানে। এইরূপ দৃঢ় উদ্দেশ্য হলে সাধক ভগবতগত প্রাণ হয়। বোধয়ন্ত পরস্পর, এইসব ভক্ত ভগবত ভাব সম্পন্ন, ভগবত রুচি সম্পন্ন লোকের সম্পর্কে এলে তাদের পরস্পরের মধ্যে ভগবত কথা আরম্ভ হয়ে যায়। তখন তারা পরস্পরের একে অপরকে ভগবানের তত্ত্ব, রহস্য, গুণ, প্রভাব ইত্যাদি জানায় এবং সেখানে এক বিশিষ্ট সৎসঙ্গের আসর বসে যায়।
যখন তারা পরস্পর ভাবপূর্বক কথাবার্তা বলেন, তখন তাদের মধ্যে ভগবত সম্বন্ধীয় বিশেষ বিশেষ কথা জাগরিত হয়। যেমন প্রদীপের নিচে অন্ধকার থাকলেও দুটি প্রদীপ কাছাকাছি থাকলে দুটিরই একটির অপরটির দ্বারা নিচেকার অন্ধকার দূর হয়, তেমনি যখন দুজন ভগবত ভক্ত একসঙ্গে পরস্পরের ভগবত সম্বন্ধীয় কথা বলেন, তখন কারও মনে যদি কোনো ভগবত সম্বন্ধীয় বিশেষ ভাব উৎপন্ন হয়, তিনি তা প্রকাশ করে থাকেন এবং অন্যের মনেও যদি আর এক প্রকার ভাব উৎপন্ন হয়, তবে তিনিও তা প্রকাশ করে দেন। এইভাবে আদান প্রদানের সাহায্যে তাদের মধ্যে নতুন নতুন ভাব প্রকটিত হয়। কিন্তু একাকী ভগবানের চিন্তা করলে তত ভাব প্রকটিত হয় না। যদি কোনো নতুন ভাব প্রকটিত হয়, তাহলে সেটির আদান প্রদান না হওয়াতে তা একজনের মধ্যেই থেকে যায়। কথয়ন্তশ্চ মাম, ভগবদ্লীলা কথা শোনার মতো। যদি তার কোনো ভগবত ভক্ত জুটে যায়, তাহলে তিনি ভগবদ্লীলার কথা বলতে শুরু করে দেন। যেমন সনকাদিরা চারজনে মিলে ভগবত কথা আলোচনা করেন, তাদের মধ্যে একজন বক্তা আর অপর তিনজন শ্রোতা। এইভাবে ভগবতপ্রেমী ভক্তের যদি কোনো শ্রোতা জুটে যায়, তাহলে তিনি তাকে ভগবানের কথা, গুণ, প্রভাব, রহস্য ইত্যাদি শোনাতে থাকেন। আর যদি কোনো বক্তা পেয়ে যান, তবে তার কাছ থেকে নিজেই শুনতে বসেন। কিন্তু বলার সময় তার যেমন বক্তা হওয়ার কোনো অহংভাব থাকে না, তেমনি শোনার সময় শ্রোতা হয়ে তিনি কোনোরূপ লজ্জা পান না। নিত্যং তুষ্যন্তি চ, এইভাবে ভগবানের কথা, গুণ, প্রভাব, রহস্যাদি একে অপরে আলোচনা, চিন্তা ইত্যাদির দ্বারা তাঁরা সর্বদা সন্তুষ্ট থাকেন। তাৎপর্য হল এই যে তাঁদের সন্তুষ্টির কারণ একমাত্র ভগবান, তিনি ছাড়া সন্তুষ্টির আর কোনো কারণ থাকে না। রমন্তি চ, এই ভক্তেরা ভগবানেরই রমণ বা প্রেম করেন। এই প্রেমলীলায় ভগবান ও ভক্তের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তস্মিংস্তজ্জনে ভেদাভাবাৎ, নারদ ভক্তিসূত্র 41। ভক্ত কখনো ভগবানের ভক্ত হন, আবার ভগবান কখনো নিজে ভক্তের ভক্ত হয়ে যান। ভগবান ও ভক্তের মধ্যে এইভাবে পরস্পর প্রেম লীলা অনন্তকাল ধরে চলতে থাকে আর তা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এর তাৎপর্য এই যে সাধকের এই ব্যাপারে খেয়াল রাখতে হয় যে যেন তার প্রত্যেকটি ক্রিয়া, ভাব ইত্যাদির প্রবাহ শুধুমাত্র ভগবানের দিকেই প্রবাহিত হয়। দশম অধ্যায়ের দশম শ্লোক। তেষ্যাং ততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপয়ান্তি তে। আমাতে সতত আসক্ত প্রেমপূর্বক আমার ভজনকারী ভক্তদের আমি সেই বুদ্ধিযোগ প্রদান করি যার দ্বারা তারা আমাকে প্রাপ্ত হন। ব্যাখ্যা: তেষাং ততযুক্তানাম, নবম শ্লোকে অনুযায়ী যারা ভগবানে আসক্ত চিত্ত, তদ্গত প্রাণ, ভগবানের গুণ, প্রভাব, লীলা, রহস্যাদি পরস্পরের আলোচনা করে এবং ভগবানের নাম গুণগান করে সর্বদা ভগবানেই সন্তুষ্টি অনুভব করে এবং তাকেই ভালোবাসে, এইরূপ সতত ভগবানে আসক্ত ভক্তদের এখানে সতত যুক্তানাম পদটির দ্বারা উল্লেখ করা হয়েছে। ভজতাং প্রীতিপূর্বকম, এই ভক্তেরা জ্ঞান বা বৈরাগ্য চান না। এরা পারমার্থিক জ্ঞান ও বৈরাগ্য যখন আকাঙ্ক্ষা করে না, তখন সাংসারিক ভোগ, অষ্টসিদ্ধি এবং নববিধি কি করে চাইবেন? তাদের দৃষ্টি সেই সব দিকে যায়ই না। তাদের চিত্তে সিদ্ধি ইত্যাদির প্রতি কোনো মূল্য বা মর্যাদা নেই। তারা শুধু ভগবানকে নিজের বলে মেনে নিয়ে প্রেমপূর্বক স্বাভাবিকভাবে ভগবানের ভজন সাধনে ব্যাপৃত থাকেন। কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদির সঙ্গে তাদের কোনো প্রকার স্বার্থের সম্পর্ক থাকে না। তাদের সাধন, ভজন ও ভক্তি হল সর্বক্ষণ ভগবানে আবিষ্ট হয়ে থাকা। ভগবত প্রেমে তারা এত বিভোর হয়ে থাকেন যে তাদের স্বপ্নেও ভগবান ছাড়া অন্য কিছুই ইচ্ছা হয় না। দাদামি বুদ্ধিযোগং তম, কোনো বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদির সংযোগ বা বিয়োগে চিত্তে যেন কোনো চাঞ্চল্য না আসে, অর্থাৎ সাংসারিক বস্তু প্রাপ্তি হোক বা না হোক, লাভ হোক বা লোকসান, লোকে মান করুক বা অপমান, স্তুতি হোক বা নিন্দা, স্বাস্থ্য ঠিক থাক বা না থাক ইত্যাদি নানা প্রকার এবং পরস্পর বিরোধী বিভিন্ন প্রকার পরিস্থিতি এলেও তাতে তারা যাতে সমভাবে থাকতে পারেন, এইরূপ বুদ্ধিযোগ অর্থাৎ সমভাবে থাকার সামর্থ্য আমি এইসব ভক্তদের প্রদান করি। দাদামির অর্থ হলো এই যে তারা বুদ্ধিযোগকে নিজের বলে মনে করে না, ভগবত প্রদত্ত বলে মনে করে। তাই বুদ্ধিযোগের জন্য তারা নিজেদের মধ্যে কোনো বিশেষত্ব অনুভব করেন না। যেন আমি তাদের সেই বুদ্ধিযোগ প্রদান করি যাতে তারা আমাকে লাভ করে। মামুপয়ান্তিতে, এরা যখন ভগবানেই চিত্ত ও প্রাণ সমর্পিত হয়েছেন এবং ভগবানেই সন্তুষ্ট থাকেন ও প্রেম করেন, তখন তাদের আর ভগবানকে প্রাপ্ত হওয়ার বাকি কি থাকে? তাই ভগবান জানাচ্ছেন যে এরা আমাকে লাভ করেন। আমাকে প্রাপ্ত হওয়ার অর্থ হলো এই যে এই প্রেমিক ভক্তগণ নিজেদের যে অযোগ্য মনে করেন তা আর তাদের থাকে না, অর্থাৎ তারা পূর্ণতা লাভ করেন। এ হলো দশম অধ্যায়ের শ্লোক নাম্বার 9-10। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basuতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।